পরিষ্কার, Mamta Banerjee পরিষ্কার শুভেন্দুকে দিয়ে এই পশ্চিমবাংলায় নোংরা খেলাটা খেলছে, নোংরা খেলাটা খেলছে। যদি না নোংরা খেলা খেলতো, ভাবলে অবাক হবেন, এই কথাটা নোট করুন। shubhendu Adhikari সর্বসময় বলছে মুসলমানদেরকে ঘাড়ে লাথি মেরে বার করে দেবো, মেরে তাড়িয়ে দেবো, জিহাদি, এমন জঘন্য জঘন্য কথা বলছে। Mamta Banerjee যদি সত্যি মুসলমানদের ভালোবাসতো, যদি শুভেন্দুর সঙ্গে দ্বন্দ্ব থাকতো, তাহলে Mamta Banerjee কবে ওর ঘাড় ধরে জেলে ভরে দিত। জেলে দিয়েছে মনে হয়। আমি এই মুহূর্তে আমার পার্টির অফিস সেক্রেটারি নাসির স্যার, পার্টির চেয়ারম্যান নওশাদ ভাইজান, আমি যখন যদি দেখা যায় যদি নোংরা নোংরা কথা বলছি, সংবিধান বিরোধী কাজ করছি, সঙ্গে সঙ্গে আমার পার্টির চেয়ারম্যান যদি আমাকে সাপোর্ট করে, আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, তাহলে আপনি কি ভাববেন? নিশ্চয়ই পার্টিকে সাপোর্ট করছে। ঠিক Mamta Banerjee যদি মনে হতো যে শুভেন্দু ভুল কাজ করছে, ওকে অ্যারেস্ট করে দেওয়া দরকার। অ্যারেস্ট করেনি কেন? এখান থেকে বুঝতে হবে যে শুভেন্দুকে দিয়ে মমতা বলাচ্ছে। এবার আপনার ভাবতে হবে যে Mamta Banerjee কেন শুভেন্দুকে দিয়ে বলাচ্ছে, ফায়দাটা কি আছে? ফায়দাটা এটাই, শুভেন্দু যত নোংরা নোংরা কথা বলবে, যত বাজে বাজে কথা বলবে, আপনার পাড়ায় আমার পাড়ায় ভিক্ষা দেওয়া কিছু তৃণমূলের মুসলিম দরদি দালাল আছে, তারা গ্রামে মুসলমানদেরকে গিয়ে বলবে, দেখেছিস বিজেপি ক্ষমতায় আসেনি তাই শুভেন্দু এত বড় বড় কথা বলছে, দিদিকে এবার ভোটটা দিতে হবে। ঠিক সিএ এনআরসির সময় 2021-এ নরেন্দ্র মোদী যখন বলেছিল, গদ্দারে লাথি মেরে Dilip Ghosh বলেছিল মুসলমানদেরকে সিএ করে দাঁড়িয়ে দেবো, তখন Mamta Banerjee বলেছিল আমি তোমাদেরকে বাঁচিয়ে নেবো। মুসলমান নামধারী নেতারা বলেছিল দিদিকে ভোট দিতে হবে, নাহলে মোদী তাড়িয়ে দেবে বলছে। বুঝতে পারছেন না? এখন সিএ তো চলে গেছে, ও চ্যাপ্টার ক্লোজ। এখন নতুন করে একটা আবার শুরু করেছে এসআইআর। এসআইআর এর নাম করে নরেন্দ্র মোদী এই সুযোগটা মমতা ব্যানার্জিকে তৈরি করে দিল যে আমি একটা টোপ দিচ্ছি, এটা আমি হুচুক তুলে দেবো শুভেন্দুকে দিয়ে, কিছু দেশদ্রোহী গাধাকে দিয়ে, কিছু ক্রিমিনালকে দিয়ে মুসলমানদের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলবো, আর তুমি তোমার কিছু মুসলিম সমাজে তাদেরকে ভিক্ষা দিয়ে পুষে রেখেছো, ওদেরকে গ্রামে গ্রামে বলতে শুরু করবে যে দেখো মোদী আবার বলছে ভোটার থেকে নাম কেটে দিচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেবে, এসো দিদিকে আবার ভোট দাও। ঠিক 2021-এ সিএ এর নাম করে ভোট ধরা কল তৈরি করেছিল, 2026-এ ঠিক ভোট ধরা কল একটা তৈরি করেছে, নরেন্দ্র মোদী সুযোগ করে দিয়েছে, মমতা ব্যানার্জির নেতারা সেটা কাজে লাগাচ্ছে। বোঝা গেল কথাটা? গ্রামে বলতে হবে। আর যদি দেখা যায় যে শুভেন্দুর সঙ্গে মমতার দ্বন্দ্ব আছে, শুভেন্দুকে অ্যারেস্ট করছে না কেন? একটা কথা দেখুন, কদিন আগে শুভেন্দুর কনভয় গিয়েছিল এক জায়গায় কোচবিহার, মনে পড়ে? বুঝতে পারছেন না? ভয় করছেন নাকি আপনারা? কি মুশকিল কথা। শুভেন্দুর কনভয় গিয়েছিল না কোচবিহারে, শুভেন্দু নোংরা নোংরা কথা বলছে, তার কনভয় হামলা করলো। ওখানকার যিনি মন্ত্রী আছেন উদয় গুহ, তার বাপের ঘাড়ে তার ঘাড়ে ক্ষমতা নাই, তাদের ঘাড়ে ক্ষমতা নাই। মুসলিম ছেলেদেরকে চাচা সংখ্যালঘু মুসলিম ছেলেদেরকে লেলিয়ে দিল, শুভেন্দুকে কালো পতাকা দেখাও। আরে শুভেন্দুকে কালো পতাকা দেখানোর দায়িত্বটা কে নিল? মুসলিম ছেলেরা। কে করতে বললো ওকে? উদয়ন গুহ। তাহলে শুভেন্দু তো খারাপ জঘন্য লোক, তাকে কালো পতাকা দিকেই তো ভালো করেছে।
শুভেন্দুকে কালো পতাকা দেখিয়েছে বলে দেখা গেল উনি যে মুসলিম নামধারী চাচাটা, তাকে Mamta Banerjee পুলিশ অ্যারেস্ট করেছে। এরপরে দালাল মুসলিম সমাজের উপর কোনো কথা নেই। আপনাদেরকে গ্রামে গিয়ে এটা বোঝাতে হবে। মুসলমানদের বিরুদ্ধে বলছে তো শুভেন্দু মমতার দুশ্মন, তাহলে শুভেন্দুকে কালো পতাকা দেখালো, সেই মুসলমান চাচাটাকে কেন অ্যারেস্ট করা হলো? আর কদিন আগে দেখলাম আরএসএস এর ছেলেরা চাঁদা দেয়নি বলে মুসলিম ছেলেকে মারধর করেছে। Mamta Banerjee পুলিশ কিন্তু তাদেরকে অ্যারেস্ট করেনি, শুভেন্দুকে কালো পতাকা দেখিয়েছে, মুসলমানকে দিয়ে Mamta Banerjee দিয়ে করিয়েছে, তারপরে মুসলিম ছেলেটাকে অ্যারেস্ট করিয়েছে। এই কথাগুলো মানুষের কাছে আপনাদেরকে তুলে ধরতে হবে। আর লুকোন চাপা করার কিছু নেই, নামতে নেবে নাচতে নেবে ঘন্টা দিয়ে কোনো লাভ নেই। আজকে যদি আপনি সাহস করে না বেরোন, আবার বলে দিয়ে যাচ্ছে আগামী দিনে আর বাঁচার কোনো রাস্তা নাই। একটা বোন এখানে বসে আছে, বসে আছে, বাঁচার স্বাধীনতা পাবে না। আপনারা যুবক ছেলে, আপনারা ইয়ং, আপনারা যদি এখন লুকিয়ে থাকেন, এখন যদি চুপ করে বসে থাকেন, সাহস করে কথা বলতে না সাহস পান, আর কবে বলবেন? সব তো শেষ। আগামী দিনে আপনার বাপ দাদার কর্মস্থান এই রাজ্যে হবে না, আপনার মসজিদটা থাকবে না। আপনি কবে বলবেন? আপনার পাড়ার নেতাগুলোকে যে বোঝাবেন, মা এদেরকে বোঝাবেন, মা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন না, 1000 টাকা তো লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন, চালের দামটা কোথায় গেছে জানেন? গমের দামটা কোথায় গেছে জানেন? তেলের দামটা কোথায় গেছে জানেন? বলবেন যে মা আপনার কাছে লক্ষ্মীর ভান্ডারটা বড়, আপনার দাদা আপনার 14 পুরুষের কর্মস্থানটা বড় নয়, তাদেরকে জানতে চাইবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি এখানে কথা বলে শেষ করে দিচ্ছি। শেষ একটাই কথা, মুসলমান, দলিত, আদিবাসী আমার দল কোনো দল মত জাতের জন্য নয়, মানুষের জন্য আমরা রাজনীতি করতে এসেছি। মানুষের হয়ে আপনার কথা বলবেন। যখনই মানুষ বিপদে পড়ে যাবে, যে যেই ধর্মের হোক না কেন, তার পাশে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা একত্রিত হবেন। সব থেকে বড় কথা, সাংগঠনিক কথা একটা বলে দিয়ে যায়। এখানে আমি এতগুলো মানুষ দেখছি, শ্যামপুর বিধানসভা এতগুলো মানুষ, এখন কামাল একা নয়, কামাল উদ্দিন একা নয়। আর কেসের কথা বলছে, কেসের কথা বর্তমান সরকারে কে আছে বলুন, বলুন তাড়াতাড়ি বলুন, সরকারে কে আছে? Mamta Banerjee পুলিশ কার বলুন, Mamta Banerjee নেতা কার, আইসি গুলো কার, বিডিও গুলো কার? টোটাল পশ্চিম বাংলার A to Z সব Mamta Banerjee. ওদের সব থাকার পরেও আপনি আমাকে হিসাব করে বলে দেন, আইএসএফ এর কটা ছেলে জেলে আছে আর তৃণমূল করে এই দলের কটা ছেলে জেলে আছে, হিসাব করে দেখুন। বলুন, একটা nowshad Siddiqui থাকার পরেও যদি এই অবস্থা হয়, চারটে পাঁচটা nowshad Siddiqui হলে কি হবে? পাড়ার লোকেরা আবার বলবে জেলে পুরে দেবো, তোদেরকে কেস দেবো, তাদেরকে বলবে তোর দিদি এক নওশাদ সিদ্দিকীকে নিয়ে যা পেরেশানি আছে আগে ওকে সামলা, তারপর আমাদেরকে সামলাবি। মাথায় রাখবেন, আর কেসের জন্য কেউ ভয় পাবেন না। কি হয়েছে? আমাদের লয়ার রেডি করা আছে, উকিল রেডি করা আছে। আপনারা কেসের জন্য অনেকে ছেলে ভাড়া মারপিট করে জেলে আছে, আছে না নাই? কিচ্ছু করেননি আপনি, কিচ্ছু করেননি। শ্যামপুরে যে ড্যাঙ্গাটা হলো, কটা ছেলে জেল কেটেছে, কজন ছিল আসামি, কজন ছিল বলুন? 75 কজন? আমার নাম ছিল জানেন তো, যাক কজন ছিল মিথ্যা বলে জেল খেটেছে তো, তাহলে এখন লুকিয়ে থাকেন, এটা মিথ্যা হতে পারতো? যদি একবার রুখে দাঁড়ান, একবার যদি ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়াতে হবে ভাই। আর সব থেকে প্রথম কথা, শেষ কথা, ইউনিটি হতে হবে। আজকে কামালউদ্দিন ধরো একটা প্রয়োজনে ডাকলো, ভাই একবার চলে আসে রাত্রে, একটা কর্মীর বিপদ হয়েছে, শুধুমাত্র কোনো দুষ্কৃতী হামলা করছে। মার খেতে সব সময় আমার দেশ এই অনুমতি দেয় সবসময় তুমি মার খাও। প্রকাশ্য ক্যামেরার সামনে বলে দিচ্ছি, আমার সংবিধান বলে দিয়েছে জান বাঁচানোর জন্য তুমি তোমার মতন করে লড়াই করতে পারো। খালি মার খেতেই থাকবেন, ওখানে রাজনীতি হয় না। রাজনীতিতে সৌজন্যতার রাজনীতি, কিন্তু ডিফেন্স তো করা যায়। তুমি আমাকে মারতে আসছো, মেরে নাও ভাই, এই রাজনীতি নয়। আর যে যে ভাষায় বুঝবে তাকে আপনারা সেই ভাষায় জবাব দেবেন। প্রশাসন, পুলিশ, উকিল আমরা বুঝে নেবো। বোঝা গেল? আমার অনেক দরকার হয়েছে। আমার মা বোনের ইজ্জতের দাম নাই, আমার ভাইদের রক্তের দাম নাই, মা বোনেরা পশ্চিমবাংলার নেতা, আমার বোনেরা স্কুলে যাচ্ছে হিজাব পরে যাচ্ছে, আমার ভাইরা বিদেশে কাজে যাচ্ছে, রাজ্যের মন্ত্রী কাজ দিতে পারে না, অপদার্থ রাজ্য সরকার কাজ দিতে পারে না, আমার ভাইরা উত্তরপ্রদেশে যাচ্ছে, দেখে দেখে বাঙালি হিসাবে মারছে, সব থেকে বেশি আমার মুসলিম ছেলেগুলো মারছে। আমার ভাইয়ের রক্তের দাম নাই, আমার বোনের ইজ্জতের দাম নাই, আর কতদিন সহ্য করবে? অনেক হয়েছে, রেখে দিবি না। এই দেশ আমার, আমার বাপের দেশ, আমাদের বাপের দেশ। এই দেশ থেকে যারা আমাদেরকে তাড়াতে থাকবে তাদের চোখ থেকে তুলে আমরা ফেলে দেবো, এই প্রতিশ্রুতি দিতে হবে। আমরা যাকে অনুসরণ করি তিনি স্বাধীনতা সংগ্রামী বংশের আওলাদ। আমার দাদা হুজুর বিনয় বাদল দিনেশ আমাদের উত্তরসূরিরা দেশ থেকে তাড়িয়েছিল ইংরেজদেরকে। এখনো আমার দেশে ইংরেজদের চলেরা বসে আছে, ব্রিটিশদেরকে অনুসরণ করে আমাদেরকে লুটতে চাচ্ছে, তাদেরকেও তাড়াতে হবে। সর্বশেষ কথা, যখনই যেখানে ডাকবে একে অপরে ঐক্যবদ্ধ হয়ে চলে যাবে। তৃণমূলের দুষ্কৃতীরা, গুন্ডা মাফিয়ারা যদি 20টা হয়, আমাদের দুটো ছেলে তাদের জন্য কাফি। ঠিক বলছি না বলছি? আর ওরা তো ভাড়াটিয়া, ওরা তো ভাড়াটিয়া, ওরা তো ভাড়াটিয়া আসে, ওরা বাঁচাবে, মরবো না বাঁচবো, রক্ত বেরোবে না, মাথা ফাটবে, পয়সা কত দেবে। আমরা তো ভালোবাসায় অধিকার নিয়ে সব রাজনীতি করতে এসেছি, তাই ওদের 50টা হলে আমাদের 10টাই যথেষ্ট। ঠিক বলছি তো? রাত্রে দিনে দুপুরে যখন যা ঐক্যবদ্ধ হয়ে বেরিয়ে পড়বেন। নয়তো কামাল ফোন করেছে, ভাই অমুক বুথে অমুক অঞ্চলে একটা ছেলে বিপদে পড়েছে, আপনি বাড়িতে ঘুমোচ্ছেন, বলবেন আমি বোনের বাড়ি এসেছি, আপনি যখন বিপদে পড়বেন তখন মামার বাড়ি থাকবে। ঠিক বলছি তো? না, ওরা করবেন না, যে যেখানে থাকবে বেরিয়ে পড়বে, নিজেরা নিজেদের মতো করে লড়াই করবে। আমরা আপনাদেরকে পুলিশ প্রশাসন আইন সেটা দেবো, আপনারা মাঠে ময়দানে লড়াইটা করে নেবেন, বাকিটা আমরা বুঝে নেবো। ঠিক আছে? একটু কথা বলে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন, ভয় করার কিছু নেই। আমার নেতা nowshad Siddiqui, আমাদের নেতা Abbas Siddiqui, অন্যায়ের সঙ্গে কোনোভাবে আপোষ করি না। আর যে অন্যায় করবে সংবিধান মেনে যে যে ভাষায় বসে তাকে আমরা সেই ভাষায় উত্তর দিয়ে দেবো। ভালো থাকবেন। nowshad Siddiqui জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের সকলের ভ্রাতৃত্বের ভারত, আমাদের সকলের ঐক্য জিন্দাবাদ।